আমার স্বর্ণ দিয়া বানাইছি যে আসমানটা, ওই আসমানটা জেট বিমান দিয়া ভেদ করতে লাগবে ৭,৫০০ বছর। তোরা দামি স্বর্ণ হীরা জওহর পান্না রাইখা দিছর ব্যাংকে যেন চুরি না হয়, আর আমি তোদের ছাদ হিসাবে স্বর্ণ দিয়া ষষ্ঠ আসমান বানাই রাখছি। এই স্বর্ণের চাইতে দামি আর একটা আসমান আছে জানো, সেটা হলো সপ্তম আসমান। সপ্তম আসমান আমি আল্লাহ বানাইছি হীরা জওহর পান্না দিয়া। পান্না জীবনের নাম শুনছর দেহস নাই রে বান্দা। ইয়াকুত জমরুদ তোরা নাম শুনছর কোরআনে, কিন্তু দেখোস নাই। আমি মালিক সপ্তম আসমান বানাইছি ইয়াকুত পাথর দিয়া। ইয়াকুত পাথরের যদি জাররা পরিমাণে ইয়াকুত পাথর অথবা একটা খণ্ড ইয়াকুত পাথরকে আমি দুনিয়ার কোন জিনিসের সাথে তুলনা করতাম, এই পৃথিবীতে 40,000 বার বিক্রি হইত। ওই আল্লাহ বলতেছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি এত ক্ষমতার মালিক রে বান্দা, তুই জানোস না আমি কত ক্ষমতার মালিক। আমি একটু বুঝিয়া ল রে বান্দা, আমি মালিক খুঁটি ছাড়া আসমান বানাইছি, জমিন বানাইছি, তুই ভালো করে বুঝিয়া ল। এই জমিন আসমান বানাইবার পরে কিন্তু আসমান আমি বিশ্বাস করি নাই, পাহাড়ে আমি বিশ্বাস করি নাই, হীরা জওহর পান্নারে আমি বিশ্বাস করি নাই, এমনকি আমি ফেরেশতা নূর দিয়া বানাইছি তাদেরকেও বিশ্বাস করি নাই। আমি মানুষকে বিশ্বাস করিয়া 5 ওয়াক্ত নামাজ ফরজ বানাই দিছি, 30টা রোজা ফরজ বানাই দিছি বান্দা। কারণ আমি জানি আমার এই কষ্টের আমানতটা তোদের ভিতর থেকে প্রকাশ ঠিক থাকবে। বান্দা ভালো করে বুঝিস গো, যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বি আমার আমানতটা ঠিক থাকবে, 30টা রোজা যে রাখবি আমার আমানতটা ঠিক থাকবে, সঠিকভাবে যখন ক্ষমতা প্রয়োগ করবি আমার আমানত ঠিক থাকবে। বান্দা মনে রাখিস রে, আমার আমানত যারা ঠিক রাইখা দুনিয়ার থেকে আসবি, আমি এই 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিয়ে তোরে খুশি করব। শুধু আমি তোরে খুশি করব না রে বান্দা, আমি মালিক পারি না এমন কোন জিনিস নাই। এই 10টা পৃথিবীর সমান একটা জান্নাত যখন তোরে আমি বসাবো, স্বর্ণের চেয়ারে বসাবো, ফুরুশিম বাতাইনুহা ইস্তাবারাকু ওয়া জানাল জান্নাতাইনি দান, যেই খাটের উপরে তোরে বসাবো, যেই বিস্তার উপরে বসাবো, সারা দুনিয়া যদি এক জায়গায় করস 40,000 বার বিক্রি করস, যেই খাটের উপরে তোরে বসাইয়া শোয়াবো ওই খাটের একটা পায়ার সমতুল্য হবে না।
কারণ কি তোর এত দামি জিনিস কেন ইউজ করতে দিব? একটাই মাত্র কারণ, তোর কাছে আমার পৃথিবীর আমানত রাখছিলাম গো। পৃথিবীর সবচেয়ে দামি আমানত তোর কাছে রাখছিলাম, সেটা হলো নামাজ। জোরে কর মারহাবা। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আনা যাবে না। কয় কেন? যদি আপনার কাছে আনতে যাই আপনি তারে কোলের থেকে নামাবেন না। সন্তানের মায়ায় আপনি আল্লাহকে ডেকে ডেকে বলবেন, মালিক আমি যখন মেরাজে আসছি তোমার কাছে দুইটা হাদিয়া চাই, আমার বাচ্চা দুইটা আমার কোলে দাও, আমি বুড়াকে সইরা দুনিয়ায় লয়ে যাই। নবী এই জন্য আপনার সন্তান দুইটা সামনে আনা যাবে না, এমনকি আপনার বিবি খাদিজারও আপনার সামনে আনা যাবে না, কারণ আপনার বিবি খাদিজাও তো মারা গেছে, আপনার বিবি খাদিজাও হাজিরার আন্ডারে আছে। নবী আপনার বিবিরও সামনে আনা যাবে না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই হাদিসের দ্বারা বোঝা যায় সন্তানের মায়া বিশ্ব নবীর অন্তরও ছিল। যদি যেই সমস্ত মা বোনদের বাচ্চাগুলা মারা গেছে গো বাবা, তাদেরকে যদি বলা হয় আমার মালিক আগামী শুক্রবার আপনার ছেলেটারে কবর থেকে জীবিত উঠাবে, আমার মন বলে সমস্ত মাইলস্টোন স্কুলের মা বাবাগুলা খাওয়ানো বাদ দিয়ে কবরের সামনে দাঁড়ায় থাকবে। ঠিক না বেঠিক? তবে দোয়া করি যারা মারা গেছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে গেছে, আপনারা কান্নাকাটি দরকার নাই গো মা, আমি জানি কান্না থামাইতে পারবেন না। ভাইয়ের আপনার সন্তান মারা গেছে, কান্না থামানো সম্ভব নয়, বিশ্ব নবীর কান্নাও থামাইতে পারে নাই। কিন্তু আমি একটা ওসিয়ত করিয়ে যাই আপনাদের সামনে, সন্তানটা মারা গেছে যদি যায় নামাজে বসে কানতে পারেন গো মা। আপনি কি ভাবতেছেন আসমান আলাদা সময় লাগাই বানাইছে না? আল্লাহ বলতেছে খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়াম, আমি আসমান এবং আসমান জমিনের মাঝে জমিন সহ আমি 6 দিনে বানাইছি। আমাকে একটা 1300 ফুটের ছাদের ছাদ ঢালাই দিতে 21 দিন 20 দিন 2 মাস সময় লাগে, কথা বলেন না কেন? আর আমার আল্লাহ 6 দিনের ভিতরে এত বড় বড় বিশাল ছাদ ঢালাই দিয়া তাও কোনো পিলার লাগায় নাই। ওই আল্লাহ বলতেছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমি এত ক্ষমতার মালিক রে বান্দা, তুই জানোস না আমি কত ক্ষমতার মালিক, আমি একটু বুঝিয়া ল রে বান্দা, আমি মালিক খুঁটি ছাড়া আসমান বানাইছি, জমিন বানাইছি, তুই ভালো করে বুঝিয়া ল, এই জমিন আসমান বানাইবার পরে কিন্তু আসমানরে আমি বিশ্বাস করি নাই, পাহাড়রে আমি বিশ্বাস করি নাই, হীরা জওহর পান্নারে আমি বিশ্বাস করি নাই, এমনকি আমি ফেরেশতা নূর দিয়া বানাইছি তাদেরকেও বিশ্বাস করি নাই। আমি মানুষকে বিশ্বাস করিয়া 5 ওয়াক্ত নামাজ ফরজ বানাই দিছি, 30টা রোজা ফরজ বানাই দিছি বান্দা। কারণ আমি জানি আমার এই কষ্টের আমানতটা তোদের ভিতর থেকে প্রকাশ ঠিক থাকবে। বান্দা ভালো করে বুঝিস গো, যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বি আমার আমানতটা ঠিক থাকবে, 30টা রোজা যে রাখবি আমার আমানতটা ঠিক থাকবে, সঠিকভাবে যখন ক্ষমতা প্রয়োগ করবি আমার আমানত ঠিক থাকবে। বান্দা মনে রাখিস রে, আমার আমানত যারা ঠিক রাইখা দুনিয়ার থেকে আসবি, আমি এই 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিয়ে তোরে খুশি করব। শুধু আমি তোরে খুশি করব না রে বান্দা, আমি মালিক পারি না এমন কোন জিনিস নাই। এই 10টা পৃথিবীর সমান একটা জান্নাত যখন তোরে আমি বসাবো, স্বর্ণের চেয়ারে বসাবো, ফুরুশিম বাতাইনুহা ইস্তাবারাকু ওয়া জানাল জান্নাতাইনি দান, যেই খাটের উপরে তোরে বসাবো, যেই বিস্তার উপরে বসাবো, সারা দুনিয়া যদি এক জায়গায় করস 40,000 বার বিক্রি করস, যেই খাটের উপরে তোরে বসাইয়া শোয়াবো ওই খাটের একটা পায়ার সমতুল্য হবে না। কারণ কি, তোরে এত দামি জিনিস কেন ইউজ করতে দিব? একটাই মাত্র কারণ, তোর কাছে আমার পৃথিবীর আমানত রাখছিলাম গো। পৃথিবীর সবচেয়ে দামি আমানত তোর কাছে রাখছিলাম, সেটা হলো নামাজ। জোরে কন মারহাবা। সেটার নাম কি? জোরে কন নামাজ, রোজা, হজ, যাকাত, ইনসাফ। এই আসমান জমিন বানাইবার আগেই আল্লাহ মুহররমের 10 তারিখ আল্লাহ দাবি করেছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা যখন এই 10 তারিখ মুহররমের 10 তারিখ শহীদ হয়, ঠিক বেলা 11টার সময় ফাতেমার সন্তান বড় মেয়ে, নাম তার জায়নাব। নাম কি? ফাতেমার বড় মেয়ের নাম কি? আমরা জানি ফাতেমার ছেলে মেয়ে হলো দুইজন না? ফাতেমার ছেলে মেয়ে দুইজন না, ফাতেমার ছেলে মেয়ে হলো পাঁচজন। কয়জন? এক নম্বরে বড় ছেলের নাম হাসান, দুই নম্বরে হোসাইন, তিন নম্বর ছেলের নাম হলো মোহসেন। বড় মেয়ে 4 নাম্বার, ওর নাম হলো জায়নাব। ছোট মেয়ে ফাতেমার যারে মাত্র 1 বছরের রাইখা ফাতেমা মারা গেছে। কয় বছর? 1 বছরে বাচ্চা রেখে মারা গেছে ফাতেমা। কেউ কেউ বলেন 1.5 বছর, অর্থাৎ দুধ ছাড়াবার পরে ফাতেমার ছোট্ট মেয়ে কুলসুমকে রাইখা, কারণ ছোট্ট মেয়েটার নাম ছিল কুলসুম।
1.5 বছর রাইখা ফাতেমা মারা যায়। এই বাচ্চাটারে পালতে হযরত আলী রাদিয়াল্লাহু অনেক কষ্ট হয়েছে। এই জাইনাবকে হাসান হোসাইনের পালতে অনেক কষ্ট হয়েছে, কারণ এই জাইনাব ছিল মেয়েদের মধ্যে বড়, হাসান ছিল সবচেয়ে বড়। এই ভাই বোনগুলারে হাসান মাত্র 8 বছর বয়সে, 7.5 বছর বয়সে হাসান মা হারায়। এই 7.5 বছরে একটা ছোট্ট বাচ্চা, নাবালেক বাচ্চা, যেরকম ভাবে আমাদের এই যে দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে যে সমস্ত কমলমতি কলিজার টুকরা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো শহীদ হয়ে গেল। আমি আজকে দেখলাম ফেসবুকের মাধ্যমে একটা বাবা তার কলিজার টুকরা সন্তানরে পাচ্ছে না বিদায় সে পাগল হয়ে গেছে। আর পাগল হওয়া স্বাভাবিক, সে পুলিশকে মারতেছে, চেয়ার মারতেছে, টেবিল দিয়ে বাইরেইতেছে পুলিশকে। পাগল হওয়া স্বাভাবিক, কারণ যার যায় সে বুঝে সন্তানের কি যন্ত্রণা। কথা বলেন না কেন? আপনার আমি বুঝবো না, আপনার আমার বোঝার সেই টেনশন তো নাই, কারণ এই জন্য বুঝবো না, কারণ আপনার আমার ছেলে তো ওই কষ্টের মধ্যে আগুনের মধ্যে পড়ে নাই। ভালো করে বুঝবেন, যেই মায়ের সন্তান ওই আগুনের মধ্যে পুড়ে মারা গেছে, ওই মাই জানে তার কলিজার মধ্যে কত আগুন। ওই মা যতদিন বেঁচে থাকবে ওই ছেলের আগুন তার গায়ে যেরকম আগুনে পুড়ছে, মা বাবার কলিজা মা বাবার মৃত্যুর আগ পর্যন্ত কুড়ে কুড়ে পড়তে থাকবে। বাজানরা, আমি দেখলাম জাতীয় জাতীয় গণসংবর্ধনা, অর্থাৎ জাতীয় পুরস্কার, আর্মি সেনাবাহিনীরা সেনাবাহিনীর ক্যাম্পের মধ্যে নিয়ে তাদের পুরস্কার দিছে, জাতীয় গণসংবর্ধনা দিছে। মনে রাখবেন ও বাজান, গণসংবর্ধনা যদি স্বর্ণের প্লেট দিয়েও দেয়, তার কলিজার টুকরা স্বর্ণের সন্তান যেমনি হারায় গেছে, ওই স্বর্ণ স্থান পুরা করার মতো ক্ষমতা কারো নাই। ঠিক না বেটি? আর্মিরা যদিও তাদেরকে জাতীয় গণসংবর্ধনা দিচ্ছে, যাদের বাচ্চাগুলা মারা গেছে, যেই টিচারগুলা মারা গেছে, তাদেরকে সরকারিভাবে গণসংবর্ধনা দিতে পারে, জাতীয় স্বীকৃতি দিতে পারে মুক্তিযোদ্ধাদের মতো। মনে রাখতে হবে, মায়ের অন্তর থেকে ওই সন্তানের স্মৃতি পৃথিবীর এমন কোন মূল্য নাই ওটা দিয়ে শোধ করতে পারে। কথা ঠিক না? একটা মাকে দেখলাম তার বাচ্চার স্কুল ড্রেসগুলাকে বুকের মধ্যে নিয়ে চিল্লাচ্ছে আর কাঁদতেছে, এই যে আমার বাবার জুতা, এই যে আমার বাবার পোশাক, এই যে আমার বাবা সকালবেলা যেই প্লেটটা নাস্তা করে গেছিল রে, যেই প্লেটটা আমি তাড়াহুড়া করে ওরে এক প্লেট লুডুস বানায় খাওয়াইয়া স্কুলে দিয়ে আসছিলাম, এই যে সেই প্লেটটা।
মা কি জানতো লুডুসের প্যালেসটা চেয়ারের উপরে থাকবে, টেবিলের উপরে থাকবে, আমার কলিজার টুকরা জাদু দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে?
মা কি জানতো লুডুসের প্যালেসটা চেয়ারের উপরে থাকবে, টেবিলের উপরে থাকবে, আমার কলিজার টুকরা জাদু বিদায় নিয়ে চলে।
এটা মা জানতো না।
এটা মা জানলে কোনোদিনও মা তার সন্তানকে আগুনের মধ্যে পোড়াবার জন্য
জানলে কোনোদিনও মা তার সন্তানরে আগুনের মধ্যে পোড়াবার জন্য দিত না। কথা ঠিক না বেঠিক? দোয়া করি আমরা আল্লাহ বাচ্চাগুলাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন, ইব্রাহিম নবীর কাছে নিয়ে যাবেন।
দোয়া করি আমরা বাচ্চাগুলোকে আপনি জান্নাত ইব্রাহিম নবীর কাছে নিয়ে যাবেন।
কারণ বাল্যকালে নাবালেক অবস্থায় যে বাচ্চাগুলা মারা যায়, এদের বাবা হয়ে যায় জাতির পিতা ইব্রাহিম।
বাল্যকালে নাবালেক অবস্থায় যে বাচ্চাগুলো মারা যায়, এদের বাবা হয়ে যায় জাতির পিতা ইব্রাহিম।
এদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের হাতে, মুসলমান বাচ্চা হলে নিজের হাতে তাকে কোরআনের হাফেজ বানায়।
ইব্রাহিম আলাইহিস সালাতু নিজের হাতে মুসলমান বাচ্চা হলে নিজের হাতে তাকে কোরআনের হাফেজ বানায়।
সুবহানাল্লাহ, জোরে কোন। এবং এদেরকে লালন পালন করে বিশ্ব নবী।
এবং এদেরকে লালন পালন করে বিশ্ব নবী।
আমার নবী মেরাজের রাত্রে যায় দেখে ছোট্ট ছোট বাচ্চাগুলা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বইয়া বইয়া আমার নবীর কোরআন তেলাওয়াত করতেছে।
আমার নবী মেরাজের রাত্রে যায় দেখে ছোট বাচ্চাগুলো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বইয়া বইয়া আমার নবী
আমার নবী জিজ্ঞেস করলেন, এই ছোট বাচ্চার মধ্যে আমারও তো দুইটা পোলা মারা গেছে, আব্দুল্লাহ তাহের, এই দুইটা কো?
এই ছোট বাচ্চার মধ্যে আমারও মারা গেছে, আব্দুল্লাহ তাহের, এই দুইটা।
বিশ্বনবী মিরাজ অবস্থায় যেয়ে দেখে, কারণ মা খাদিজার দুইটা ছেলেও ছিল, মাক্কি জিন্দিগিতে মারা গেছে, মিরাজও হয়েছে মাক্কি জিন্দিগিতে।
মেরাজ অবস্থায় যে দেখে, মা খাদিজার ছেলেও ছিল, মাক্কি জিন্দেগিতে মারা গেছে, মেরাজও হয়েছে মাক্কি জিন্দেগিতে।
মিরাজের আগে নবী মিরাজে যে জিজ্ঞেস করে, আমারও তো দুইটা পোলা মারা গেছে, ওই দুইটা কই?
মেরাজের আগে মেরাজে যে জিজ্ঞেস করে, আমারও তো দুইটা পোলা মারা গেছে, ওই দুইটা কই?
হঠাৎ করে এক ফেরেশতা বলে, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাচ্চা দুইটাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কোরআন শিখতেছে।
হঠাৎ করে এক ফেরেশতা বলে, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাচ্চা দুইটাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কোরআন শিখতেছে,
তাহলে দেও না আমার বাচ্চা দুইটা আমার কোলে দেও না, আমি একটু আদর করি।
দেও না আমার বাচ্চা দুইটা আমার কোলে দাও, আদর।
তাহলে বোঝা গেল সন্তানের যন্ত্রণা আবার বাবা আমার নবীর অন্তরও ছিল।
বোঝা গেল সন্তানের যন্ত্রণা আবার বাবা আমার নবীর অন্তরও ছিল।
যখন বলেছে আমার ইব্রাহিম আব্দুল্লাহ, আমার ইব্রাহিম আর আব্দুল্লাহর একটু ডাক দাও না, কাসেমকে ডাক দাও না, আমি একটু কোলে নেই।
যখন বলেছে আমার ইব্রাহিম আব্দুল্লাহ, আমার ইব্রাহিম আর আব্দুল্লাহর একটু ডাক দাও না, কাসেমকে ডাক দাও না, আমি বলে নেই।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আনা যাবে না।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আনা যাবে না।
কয় কেন?
কয় কেন?
যদি আপনার কাছে আনতে যাই আপনি তারে কোলের থেকে নামাবেন না।
যদি আপনার কাছে আনতে যাই আপনি তারে কোলের থেকে নামাবেন না।
সন্তানের মায়ায় আপনি আল্লাহকে ডেকে ডেকে বলবেন, মালিক, আমি যখন মেরাজে আসছি তোমার কাছে দুইটা হাদিয়া চাই, আমার বাচ্চা দুইটা আমার কোলে দাও, আমি বুড়াকে সইরা দুনিয়ায় লয়ে যাই।
সন্তানের মায়ায় আপনি আল্লাহকে ডেকে ডেকে বলবেন, মেরাজে আসছি, তোমার কাছে দুইটা হাদিয়া চাই, আমার বাচ্চা দুইটা আমার কোলে দাও, আমি বুড়াকে সইরা দুনিয়ায় লয়ে যাই।
নবী, এই জন্য আপনার সন্তান দুইটা সামনে আনা যাবে না, এমনকি আপনার বিবি খাদিজারও আপনার সামনে আনা যাবে না, কারণ আপনার বিবি খাদিজাও তো মারা গেছে, আপনার বিবি খাদিজাও হাজিরার আন্ডারে আছে।
নবী, এই জন্য আপনার সন্তান দুইটা সামনে আনা যাবে না, এমনকি আপনার বিবি খাদিজারও আপনার সামনে আনা যাবে না, কারণ আপনার বিবি খাদিজাও তো মারা গেছে, আপনার বিবি খাদিজাও হাজিরার আন্ডারে আছে, নবী আপনার বিবিরও সামনে আনা যাবে না।
নবী, আপনার বিবিরও সামনে আনা যাবে না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই হাদিসের দ্বারা বোঝা যায় সন্তানের মায়া বিশ্ব নবীর অন্তরও ছিল।
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই হাদিসের দ্বারা বোঝা যায় সন্তানের মায়া বিশ্ব নবীর অন্তরেও ছিল।
যদি যেই সমস্ত মা বোনদের বাচ্চাগুলা মারা গেছে গো বাবা, তাদেরকে যদি বলা হয় আমার মালিক আগামী শুক্রবার আপনার ছেলেটারে কবর থেকে জীবিত উঠাবে, আমার মন বলে সমস্ত মাইলস্টোন স্কুলের মা বাবাগুলা খাওয়ানো বাদ দিয়ে কবরের সামনে দাঁড়ায় থাকবে।
যদি যেই সমস্ত মা বোনদের বাচ্চাগুলা মারা গেছে বাবা, তাদেরকে যদি বলা হয় আমার মালিক আগামী শুক্রবার আপনার ছেলেটারে কবর থেকে জীবিত উঠাবে, আমার মন বলে সমস্ত মাইলস্টোন স্কুলের মা বাবাগুলো খাওয়ানো বাদ দিয়ে কবরের সামনে দাঁড়ায়।